গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হলো রবিবার। রবিবারের দিনটা আমার কাছে, আজকের এই রবিবারের দিনটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন। তো সেটার কারণ হচ্ছে আজ হলো আঠাশে জানুয়ারি, আমার বিবাহবার্ষিকী। তো এইভাবে দেখতে দেখতে আমি পাঁচটা বছর কিন্তু কিন্তু কমপ্লিট করে ফেললাম। আর এই যে গপুকেও আমি কিন্তু সাজিয়ে দিয়েছি, দেখো কানের কানের কিনেছি আজকে একটা, কানের মালা সব পরিয়েছি, সোনার না ইমিটেশন সোনারটাও যদি পারি তো ভেবেছি বানিয়ে বানিয়ে দেবো। আর নতুন জামা পরেছে, আর একটা গাছ থেকে ফুল তুলে দিয়েছি। আর নতুন জামা হচ্ছে গিয়ে ওর জিথু দিয়েছিল বড় বাবা, তো সেইটাই পরিয়েছিলাম। আর এই যে দেখো পাগড়িটা পরিয়েছিলাম, কিন্তু চুল না থাকায় ভালো লাগছে না পাগড়িটা পরে, তাই পাগড়িটা খুলে দিলাম, এমনি সুন্দর লাগছে। তো আমার মেয়েওকে, আমার মেয়েও আর কি জিথু বলে, ও দিথু জেঠু বলবে, তাই না? তো গিফট না দিয়ে দিয়েছিল, এসব কিছু বলবো না। তো এই যে দেখো তোমরা আমাদের পাগলামোর ভিডিও, আমাদের মানে আমার এই পাগলামোগুলো আমি করেছিলাম। হ্যাঁ, যে পাঁচটা বছর কমপ্লিট হলো, তো চলো একটু কিছু করা যাক, একটু পাগলামোই করা যাক। তো এই যে ছবিও তোলা হচ্ছে তার সাথে সাথে, আর এই যে এইসবও করে করা হচ্ছে। আমার বরমশাই কিন্তু লজ্জা পাচ্ছে। তো এই যে চলো তবুও এ করেছি, দেখো কিভাবে ও সিঁদুরটা পরাচ্ছে। আর মেয়েকেও দেখিয়ে দিলাম, দেখো কোনখান থেকে ও সিঁদুরটা পরিয়েছে। আমার অনেক দিনের শখ ছিল, তো সেটা পূরণ হলো। যাই হোক, আর ওকে ভালো করে দেখতে বলি কেমন করছে দেখো। তো এই যে কেকটা, এই যে ঠিক এইরকম ছোট্টর মধ্যে আমি এনেছিলাম, কিন্তু বেশ সুন্দর ছিল কেকটা জানো খেতে, এমনি বাটার স্কচ ফ্লেভারের ছিল, বেশ ভালো ছিল খেতে কেকটা। তো এই যে কেক টেক কাটা হচ্ছে, আর মেয়ে হচ্ছে চেয়ারে বসেছিল, ওকে নিয়ে নিই কারণ ও প্যান্টের মধ্যে শুশু করে দেয়, তো ওই জন্য ওর প্যান্ট আবার নিচে যেতে হবে আনতে, তাই জন্য আর যাওয়াও হয়নি ধরো। তো ওকে ওই জন্য ওখানে রেখেছি, ওর সাথে ছবি তুলেছে অবশ্য। তো এই যে মাই গড, আমাকেই আগে খাইয়ে দিল। তো এই যে দেখতে থাকো, আর এই ভিডিওটা আজকের নয় কিন্তু, এই ভিডিওটা আগে আমরা এই জিনিসগুলো করে নিয়েছিলাম, আগে আমরা আর কি সেলিব্রেট করে নিয়েছিলাম, কারণ কি এই সময়টাও থাকবে না, তো তাই জন্য আগেই সেলিব্রেট করে নিয়েছিলাম। আর দেখো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, মানে দুজনেরই লজ্জা লাগছে যাই হোক, কিন্তু আমার যেহেতু অনেক দিনের শখ ছিল তাই জন্য আমি এটা ছোট্টর মধ্যেই মানে করলাম আর কি, খুব হাইফাই করার করলাম না, ছোটোর মধ্যেই করলাম। পাঁচ বছরটা কোনো কোনো বার তো এরকমও হয় না, তো এইবারটা আর কি একটু করলাম।
আর কি গিফট দিয়েছে সবাই, সবার মনে প্রশ্ন, তো সেটা এই যে মেয়েকে নিয়ে তুলেছি, দেখো দেখিয়ে দিলাম তোমাদের। আর হচ্ছে গিয়ে কি গিফট পেয়েছি সেইটা তো দেখাচ্ছি। তো তারপর সবার প্রথমে দেখালাম এই যে রোজ, এইটা সব থেকে বড় গিফট আমার কাছে, ভালোবাসার একটা জিনিস। আর এই জিনিসগুলো যেগুলো করা হলো সেইগুলো একটা সব থেকে বড় আমার কাছে পাওনা, ভালোবাসারই জিনিস, এগুলোও বলতে পারো। আর এই যে দেখো এইখান, এই যে ব্যাগটা দেখে বুঝতেই পেরেছো কি। তো এই যে নামটা দেখলে, এটা আমার পিসামণির পিসুমণির দোকানের থেকে নিয়েছি, কিন্তু এখান থেকেই নিই সব জিনিস, পিসুমাস পিসামশাইয়ের দোকান থেকেই সব কিছু নিই, তো ওখান থেকেই নিয়েছি। আগে ও সেটাও দিয়ে দিয়েছিলো। তো এই যে এই পলার আংটিগুলো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের মানে যবে থেকে উঠেছে ধরো ইচ্ছে ছিল, তো নেওয়া হয়ে উঠছিল না। তো এই যে এইবারে আমি নিয়েও নিলাম, কেমন হয়েছে তোমরা বলো। আর মা ক্যামেরাটা ধরছে ঠিক মতো, দেখো ক্লিয়ারও আসছে না, তো একটু অ্যাডজাস্ট করেই নাও। এই যে এবার দেখো ভালো করে দেখালাম। এই হচ্ছে গিয়ে পলার রিংটা হচ্ছে গিয়ে ওর দেওয়া, আর মাঝেরটা হচ্ছে আমার বিয়ের আংটি, আর হচ্ছে গিয়ে যেটা একদম প্রথমে যে ফিঙ্গারটাতে রয়েছে সেইটা যে দেখে মনে হচ্ছে না ম্যারম্যার করছে কালো, মানে মনে হচ্ছে না যে সোনার, ওইটাই কিন্তু আমাকে ও প্রথম আর কি বিয়েতে দিয়েছিল, মানে যেটা হয় আর কি রিসেপশনের দিন যেটা দেয় আর কি গিফট করে, সেইটাই দিয়েছিল। তো ওটা পরে পরে না ডেলি বেসিসে ইউজ করতাম আগে, তো তাই জন্য এরকম হয়ে গেছে, পরিষ্কার করানো হয়নি। তো এই যে আমার ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি, এই শাড়িটা আমি পরেছিলাম, এরকমভাবে সেজেছিলাম। তো ব্যাস ফুল লুকটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে আমাকে বলো তোমরা অবশ্যই কমেন্ট করে। আর তোমাদের সামনে তো আমি এসেওছিলাম লাইভে। আর এই যে বললাম যে শাঁখা বাঁধানো আছে, পরি না, পরতে ইচ্ছেও হয় না আর পরি না, ভালো লাগে না জানো তো, পরতে ইচ্ছে হয় না। পরে দেখবো একটা বানিয়ে নেবো পরে। চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।